রবীন্দ্রসঙ্গীত চর্চার অন্যতম প্রতিষ্ঠান বৈতানিক। বছর শেষের আগে উৎসবের আবহ বৈতানিক উৎসবকে ঘিরে। এবছরটা বিশেষ, কারণ প্রতিষ্ঠাতা সৌমেন্দ্রনাথ ঠাকুরের 125তম জন্মবার্ষিকী। 18ই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই উৎসব চলবে 22শে ডিসেম্বর পর্যন্ত। সৌমেন্দ্রনাথ ঠাকুর ও শ্রীমতী ঠাকুরকে গান ও নাচে শ্রদ্ধার্ঘ্য জানায় সংস্থার শিল্পীরা। পরিচালিকা বনানীদি জানান, উৎসবের উদ্বোধনের দিন বিশেষ আকর্ষণ ছিল সৌমেন্দ্রনাথ ঠাকুরের গান। বর্ণময় সৌমেন ঠাকুরের জীবনের মতোই আপাত কঠিন কিন্তু চমকপ্রদ আর আভিজাত্যের মিশেল এই গান। বনানীর সঙ্গে তার দলের 40-এরও বেশি শিল্পী মুগ্ধ করেন গানে গানে। 4 নম্বর এলগিন রোডে এই বৈতানিক অনুষ্ঠানের প্রবেশ অবাধ। ফলে যারা ঠাকুরের গান ভালোবাসেন তারা ঢু দিয়ে আসতেই পারেন অনায়াসে। শেষ দিনে বৈতানিকের নিবেদন থাকবে সৌমেন আলোকে। এছাড়া সামগ্রিক উৎসবই হচ্ছে রবীন্দ্রমুখর। গান, নাচ, গল্প, কবিতা, নাটক, শ্রুতিনাটক সবই রয়েছে। থাকছে প্রথাগত এবং প্রথা ভাঙা নতুন আঙ্গিকও। শেষ দিনে থাকছে বিশেষ আলোচনার সভাও। আলোচনায় থাকছে বিশিষ্ট পণ্ডিত ও চিন্তক রজতকান্ত রায়। সৌমেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত এই ঐতিহ্যশালী সংস্থা গত 2 বছর আগেই পার করেছে 75 বছর।
এটা আমরা চালু করেছি গত 2 বছর আগে থেকে, যখন বৈতানিক 75-এ পা দেয়। সেইটা আমরা করতাম আগস্ট মাসে, যখন সৌমেন্দ্রনাথ ঠাকুর বৈতানিক প্রতিষ্ঠা করেছেন সেই দিনটিকে মাথায় রেখে। প্রথমবারে 9 দিন হয়, পরের বারে 8 দিন হয়। কিন্তু এইবারে যেহেতু সৌমেন্দ্রনাথ ঠাকুরের 125তম বছর, সেই জন্য আমরা একটু পিছিয়েছি। পিছিয়ে সেটাকে আমরা উনার জন্মদিন 8ই অক্টোবর, তারপরে পুজোর ছুটি টুটি পেরিয়ে এখন আমরা করছি। এটা 5 দিনের। এটা যেহেতু রবীন্দ্র চর্চা কেন্দ্র, তাই আমরা রবীন্দ্রনাথের উপরে সমস্ত কিছু করছি। ব্যতিক্রম শুধু প্রথম দিন, অর্থাৎ আজকে আমরা সৌমেন্দ্রনাথকে স্মরণ করে তার লিখিত গান আমরা পরিবেশন করব এবং তার স্ত্রী শ্রীমতী ঠাকুর যেহেতু কবিতার সঙ্গে নাচের প্রবর্তন করেছিলেন, তাই জন্য সেই রবীন্দ্র কবিতার সাথে নাচ এইটাও হবে আজকে বৈতানিকের শ্রদ্ধার্ঘ্য। এর পরের দিন থেকে অন্যান্য মানুষেরা এসে অনুষ্ঠান করবেন, গান, নাটক, শ্রুতিনাটক, নৃত্যনাট্য, আলোচনা সবই আছে। বিশেষ আকর্ষণ আমি মনে করছি অনেক কিছুর মধ্যেও শেষ দিনে প্রফেসর রজতকান্ত রায়ের একটি ফেস্টিভ্যাল লেকচার, আমাদের এখানে খুব আলোচনার প্রচলন আছে, তো ফেস্টিভ্যাল লেকচার শেষ দিনে হয়, সেটা প্রফেসর রজতকান্ত বাবু দেবেন।
তার যে বইটা ধারাবাহিকভাবে দেশে বেরিয়েছে সেইটার উনি পাবলিশ করার আগে আমাদের এখানে সেইটা বিষয়ে বলবেন এবং সেটা একটা কিছু প্রশ্ন উনি অ্যাড্রেস করবেন, এইভাবে উনি করবেন।
Bureau report, Channel 10।